ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈদের দিনে তার দায়িত্বে, তার ইমামতির দায়িত্বে কি করবে? সাহাবায়ে কেরামরা ইমামতির, সাহাবায়ে কেরামরা তার পিছনে নামাজ পড়বে। আর খলিফাতুল মুসলিমিন ওমর হবে কি তার ইমাম? কি হবে? তার ইমাম হবে কে? খলিফাতুল মুসলিমিন, অর্ধ দুজাহানের বাদশা। যেই ওমরকে আল্লাহ তাআলা বলেছে কি, লাউ কানা বাদিয়া নবী আলাকালা ওমর, যে নবীজি বলেছে যে আমার পরে যদি কেউ নবী হওয়ার উপযুক্ত হইতো তাহলে ওমরই হইতো নবী। তাহলে নবীর পরের মর্যাদা কি ওমরের? তাহলে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা ঈদুল ফিতরের দিনে তার ঘরের ভিতরে বসে আছে। সাহাবায়ে কেরামরা সবাই মাঠে চলে আসছে, কিন্তু ওমর ঘর থেকে বাইর হয় না। সাহাবায়ে কেরামরা ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতরে যাইয়া ওমরকে জিজ্ঞাসা করে, ভাই ওমর, তোমার ইমামতির বিনিময়ে আমরা কি করব? তোমার পিছনে নামাজ পড়ব, তোমার ইমামতির দায়িত্ব, তুমি কেন এখনো ঘর থেকে বের হও না? তুমি এখনো ঘর থেকে কেন বের হও না? ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, সাহাবায়ে কেরাম, তোমরা কি করবা? ঈদের নামাজ পড়বা, আনন্দ করবা, তোমরা ঈদের নামাজ পড়বা, সুন্দর পোশাক পরিধান করে ঈদের ময়দানে যাইবা, তোমাদের কাছে আনন্দ, আর আমি ওমরের কাছে আনন্দ না। কারণ হলো আমি যে এই পবিত্র মাহে রমজানে একটা মাস রোজা রাখলাম, এই রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করছে কিনা এই জন্য আমি আজকে কাঁদতেছি। আল্লাহ তাআলা আমার পরিপূর্ণভাবে গুনাহগুলো মাফ করলো কিনা এই জন্য আমি গুনাহ মাফ করার জন্য ঘরের ভিতরে বসে বসে কাঁদতেছি। অঝরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে বসে বসে কাঁদতেছে, কিন্তু সে আসে না। বলতেছে, সাহাবায়ে কেরাম, তোমরা যাও, তোমরা আনন্দ ফুর্তি করো, তোমাদের আনন্দ ফুর্তি হয় আর আমার আনন্দ ফুর্তি হয় না। কেন হয় না? আমি যে এই পবিত্র মাহে রমজানে রোজা রাখলাম, এই রোজাগুলা কবুল হইল কিনা আমার মালিক তো আমাকে জানাই নাই, আমার গুনাহ মাফ হইল কিনা আমার মালিক তো আমাকে জানায় নাই। এই জন্য আমি কেঁদে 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 আমার গুনাহগুলো আল্লাহ তাআলার থেকে মাফ চাইতেছি, যাতে করে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। যেই ওমর খলিফাতুল মুসলিমিন ছিল, অর্ধ দুজাহানের বাদশা ছিল ওমর, হ্যাঁ, সেই ওমরের কান্না, ঈদের দিনও কান্না, আহা, রোজা রাখার পরও কান্না, অঝরে কাঁদতেছে ওমর, আনন্দ নাই, আহ, আমার মালিক আমাকে মাফ করলো কিনা। এই অর্ধ দুজাহানের বাদশা ওমর খলিফাতুল মুসলিমিন, তার স্ত্রী ডাক দিয়া বলে, এ স্বামী, আজকে ঈদের দিন, আজকে গ্রামের মানুষরা কি করে? নতুন নতুন পোশাক পরিধান করে, ছোট ছোট তাদের সন্তানকে নতুন পোশাক পরিধান করায় হাতে ধরে আঙ্গুলে ধরে ধরে ঈদগাহের ময়দানে নিয়ে যাইতেছে। আর তোমার সন্তানের গায়ে কোনো নতুন কাপড় নাই।
তোমার সন্তানের জন্য কি নতুন কাপড়ের ব্যবস্থা করতে পারো না? ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি পকেটের ভিতরে হাত দিয়া বলতেছে, বিবি রে, আমার পকেটে তো কোনো টাকা নাই, আমি কোষাগার থেকে মাসে যেই বেতনটা পাই এই বেতন দিয়া সংসার চালাই, আমার বেতন শেষ হয়ে যায়, আর আমি বাইতুল মাল থেকে 10টা টাকাও আমি এদিক সেদিক করি না। কেমন ওমর ছিলেন, আর আমাদের সমাজের মানুষগুলো কেমন। তার স্ত্রী ডাক দিয়ে বলে, বিবি, স্বামী গো আমার, তাহলে তুমি কি করো, বাইতুল মাল থেকে কোষাগার থেকে তুমি কি করো, অগ্রিম এক মাসের বেতন নিয়ে নাও, অগ্রিম এক মাসের বেতন নিয়ে তুমি তোমার সন্তানের জন্য একটু নতুন পোশাকের পরিধান করাও চেষ্টা করো, নতুন পোশাক কেনার জন্য চেষ্টা করো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি চিঠি লিখলেন। চিঠি লিখে ওই সেই বাইতুল মালের যে দায়িত্বে সাহাবী রয়েছে সেই সাহাবীর কাছে যখন এই চিঠিটা পাঠাইলেন, চিঠি পাঠানোর পরে ওই সাহাবী বলতেছে, এ ওমর, তুমি তো অর্ধ জাহানের বাদশা হইতে পারো, তুমি তো খলিফাতুল মুসলিম হইতে পারো, কিন্তু তুমি অপর পিঠে চিঠির অপর পিছনে লিখে দিয়েছে, এ ওমর, তুমি খলিফাতুল মুসলিমিন হইতে পারো, তুমি কি হইতে পারো, অর্ধ জাহানের বাদশা হইতে পারো, ঠিক আছে, কিন্তু তুমি যে চিঠি প্রেরণ করেছো এই চিঠির মাধ্যমে তোমাকে এক মাসের অগ্রিম টাকা বেতন দেওয়া যাবে না। সেই সাহাবীও কেমন ছিল, বাইতুল মালের দায়িত্ব সাহাবী। তোমার নিজের কি করতে হবে, বাইতুল মালে চলে আসতে হবে, তোমার সাক্ষীর ভিত্তিতে তোমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হবে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মালের কাছে চলে গেলেন নিজে। যাওয়ার পরে বলেন, ভাই সাহাবাই, ওই সাহাবীর কাছে বলেন, ভাই আমাকে এক মাসের অগ্রিম টাকা আমাকে দিয়ে দাও, এক বেশ আমাকে দিয়ে দাও। তখন ওই সাহাবী কি উত্তর দেয় দেখেন। তখন ওই সাহাবী বলতেছে, তোমাকে এক মাসের টাকা অগ্রিম দেওয়া হবে ঠিক, কিন্তু তুমি যে আগামী এক মাস পর্যন্ত বেঁচে থাকবা এর ভিতরে কোনো কি গ্যারান্টি আছে কিনা? ওই সাহাবীও কেমন ছিল, তুমি যে আগামী এক মাস পর্যন্ত বাঁচিয়া থাকবা কিনা, হায়াত পাইবা কিনা, এমন কোনো গ্যারান্টি আসেনি। যদি গ্যারান্টি থাকে তাহলে তোমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হবে। যদি এরপরে আবার প্রশ্ন করলেন, আগামী এক মাস পর্যন্ত তোমাকে জনগণ ক্ষমতায় রাখবে কিনা, এরকম কোনো গ্যারান্টি আসেনি। দেখেন, যেই ওমর অদ্ভুত জাহানের বাদশা ছিল, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশ শাসন করেছিল, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন নীতিবান মানুষ ছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা পারত কি তার সন্তানের জন্য উত্তম উত্তম পোশাক পরিধান করিয়া সন্তানদেরকে আনন্দ উল্লাস করিয়া ঈদগার ময়দানে আসতে পারত, কিন্তু ওমর এমন এমন আমানতদারি ছিল, আমানতের খেয়ানত ওমর কোনোদিন করে নাই। করছে?
জি না।
তাহলে তারা এই দুনিয়ার তুলনায় আখিরাতকে প্রাধান্য দিয়েছে, কারণ আখিরাতের তুলনায় দুনিয়া খুবই সংকীর্ণ, খুবই সংকীর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 11টি মাস পরে শুধুমাত্র একটা মাস আমাদেরকে দিয়েছিলেন তার ডিউটি পালন করার জন্য। অনেক মানুষ আমরা তার হুকুম পরিপূর্ণভাবে পালন করি নাই, আছে না নাই?
আছে।
রোজাও রাখি নাই, তারাবি নামাজও পাই নাই। আরে তারা দুনিয়া তৃপ্ত হয়ে গেছে, আখিরাতকে পিছনে ফেলে দিয়েছে। অথচ এই দুনিয়ার চাইতে আখিরাতের জীবন কত দূরে, সেই চিন্তাও করি নাই। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামরা আখিরাতকে সামনে রেখেছে আর দুনিয়াকে তারা লাথি মেরেছে, ঠিক না? তাহলে আমরা এই পবিত্র রমজান মাসে রোজা রাখার পরে একটা আনন্দ, আমাদের কাছে একটা আনন্দ, এটা যারা রোজা রাখছে তাদের অনুভব হবে। আর রোজা যারা রাখতে পারি নাই তারা আমাদের দেখা দেখি তাদের ভিতরে একটা খুশি। গ্রামগঞ্জের ভিতরে দেখা যায়, গ্রামগঞ্জের ভিতরে দেখা যায় যারা রোজা না রাখছে তাদেরকে সামনে কাতার আসতে দেয় না, পিছনে রেখে দেয়। যারা রোজা না রাখছে তাদেরকে পিছনের কাতারে দেয়, যারা রোজা রাখছে তাদেরকে সামনের কাতারে দেয়। আসলে কিন্তু এটা ঠিক না, শরীয়তে কিন্তু এটা ঠিক না, অপমান করা ঠিক না। কিন্তু ভাইয়ের একদিন অপমান হইতে হবে মালিকের দরবারে। হয়তো দুনিয়ার ভিতরে এটা ঠিক হয় না, কিন্তু আখিরাতের ময়দানে এটা হবে। যারা রোজা রাখছে আল্লাহ তাআলা, যারা অক্লান্ত পরিশ্রম করে, যাদের সামনে খানা ছিল, পানি ছিল, কিন্তু খায় নাই, কার ভয়ে? আল্লাহর ভয়ে খায় নাই। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে ডাক দিয়ে বলবে, বন্ধু তুমি কি পেরেশান, এত পেরেশান কেন? হাউজের কাউসারের সামনে যাবে, মিজানের সামনে দৌড়াবে, যাতে করে আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। হাসরের মাঠে যায়া নবীজি দাঁড়ায় থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরখাস্ত করবে, আল্লাহ গো, আমার উম্মতরা কি করেছে? তুমি যে ডিউটি পালন করার জন্য বলছো, যে ইবাদত দিয়েছো, পবিত্র মাহে রমজানের একটি রোজা যাতে করে না ছাড়ে, তোমার এমন এমন গোলামরা আছে তারা অসুস্থ হওয়ার পরও রোজা রাখছে, ছাড়ে নাই, আছে না নাই?
অক্লান্ত পরিশ্রম করার পরও রোজা রাখছে, ছাড়ে নাই। আল্লাহর ভয় ছিল, ভয় থাকার কারণে পানির পিপাসায় কাতর হয়ে গেছে, ক্ষুধার তাড়নায় কাতর হয়ে গেছে, কিন্তু সবই ছিল সামনে, কিন্তু খায় নাই। কেন? একমাত্র তোমার ভয় করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, তাহলে তুমি এখন কি চাও? তখন আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ, আমার উম্মতরা যারা কি করেছে, তোমার ভয় রেখে তোমার সন্তুষ্টির জন্য যারা রোজা রাখছে, আল্লাহ তুমি তাদেরকে আমার সাথে জান্নাতে ঢুকায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব, হাসরের ময়দানে তোমার উম্মতের কাতার হবে দুইটা। কয়টা?
দুইটা।
দুইটা। তোমার উম্মতের কাতারটাই হবে বড়, আর অন্য অন্য উম্মতের কাতার হবে একটা। তোমার উম্মতের কাতার হবে 80টা, আর অন্য অন্য উম্মতের কাতার হবে 40টা। তোমার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের ভিতরে ঢুকায় দেবে। আল্লাহর পয়গম্বর বলেন, যারা এই পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাকিয়া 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 উচ্চ উচ্চ জান্নাতের ভিতরে ঢুকায় দিবে। সব থেকে যেই বড় জান্নাতটা, নবীজি যেই জান্নাতের ভিতরে থাকবে, সেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। নবীজি যারা রোজা রাখছে তাদেরকে হাউজের কাউসারের পানিগুলো নিজ হাতে খাওয়াইবে। এই জন্য ভাইরা, আমরা যারা রোজা রাখছি, কষ্ট করেছি, কিন্তু একটাই আমাদের উদ্দেশ্য, একটাই মাকাসাদ, ওই পরকালে যেন আমরা নাজাত পেয়ে যাই। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন মাফ করে দেয়, বলেন আমিন। তাহলে যারা পরিপূর্ণভাবে এই পবিত্র মাহে রমজানের কি করেছিল, রোজাগুলি রাখছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পুরস্কার দান করবে। সেই পুরস্কারটা হলো আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এই জন্য আমরা খুশি না বেজার? আর যারা রোজা রাখতে পারি নাই তাদের কাছে কিন্তু অখুশি নাকি? আল্লাহ সবাইকে হেদায়েত দান করে, সকলে আমিন। আপনারা খুশি হন, আপনারা খুশি হন, আগামীতে রোজা রাখার নিয়ত করেন, ঠিক না?
ইনশাআল্লাহ।
কারণ হলো কোন সময় আপনার হায়াতের জীবন শেষ হয়ে যাবে রে ভাই, কোন সময় আপনি এই দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। এই জন্য আপনারা তওবা তিল্লা করে কি করতে হবে, মালিকের কাছে মাপ চেয়ে, আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে মাফ করাইয়া কবরে যেতে হবে, ঠিক না? আল্লাহ আমাদের সবাইকেই আমল করার তৌফিক দান করুক। আগামী রমজান পর্যন্ত আমাদের সবাইকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করুক, আমিন।
সম্মানিত মুসল্লি কেরাম, এই মাহে রমজানের পরে এটা হলো ফরজ রোজা। ফরজ রোজার পরে আল্লাহ তাআলা এই ফরজটা ত্রুটি বিচ্যুতি হয়ে যায় নাকি? আমরা রোজা রাখছি, আমরা কইতে পারুম যে আমার রোজাটা কেলে কবুল হইছে?
জি না।
হ্যাঁ, স্বয়ংসম্পূর্ণ হইছে, ত্রুটি হইতেই পারে নাকি? রোজা রাখার পরও তো কত গুনাহ করি, কত ফাহেশা কথা বলি, কত চগরস করি, গীবা শিকায়াত করি নাকি মিথ্যা কথা বলি। এটা আমাদের ভুল ত্রুটি হয়েই যায়, বিচ্যুতি হয়ে যায়, পরিপূর্ণ স্বয়ং সম্পূর্ণ থাকে না। এই জন্য এই যে এটা ঘাটতি হয়ে গেছে, এই ঘাটতিটা পূরণ করার জন্য আল্লাহ তাআলা এই শাওয়াল মাসে 6টা রোজা রাখছে। কয়টা? 6টা রোজা রাখছে। এই 6টা রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, 6টা রোজা ভাঙ্গা ভাঙ্গা রাখা যাবে, কোনো সমস্যা নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 1 বছর রোজা রাখার সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
আমরা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই 6টা রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসল্লি কেরাম, একটা ইয়ার বক্সের কথা বলছিলাম, একটা বক্সের কথা বলছিলাম।
হাঁটো হাঁটো হাঁটো।